আপনার একটুখানি সহযোগিতা একজন অসহায় শিশুর মুখেও হাসি ফোটাতে পারে। নমস্কার সবাইকে, গোবরডাঙ্গা আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও কিছু অসহায় প্রান্তিক দুস্থ শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্রদানের একটা প্রচেষ্টা করা হয়েছে। আর শুধু পুজোর সময় নয়, প্রত্যেকটা মুহূর্তেই সব সময়ই প্রত্যেকটা শিশুর মুখে হাসি ফোটানোই আমাদের স্বেচ্ছাসেবী সংস্থার একমাত্র উদ্দেশ্য। কারণ আমাদের কাছে প্রতিটা শিশুই সন্তান সম। পুজোয় আমার শিশুটা নতুন বস্ত্র পরবে, কিন্তু এখনো এমন অনেক পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করে যারা পুজোতে হয়তো তার শিশুকে একটা নতুন বস্ত্র উপহার দিতে পারে না। তো আমরা চেষ্টা করি সেই সমস্ত শিশুদেরকে নতুন বস্ত্র দিয়ে তাদের মুখেও হাসি ফোটানোর জন্য। তো আপনারাও যদি কেউ গোবরডাঙ্গা আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার এই প্রচেষ্টায় সামিল হতে চান, তো অবশ্যই আমাদেরকে সাহায্য করতে পারেন। জানি সকলের পক্ষে অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব নয়। যদি আপনি আর্থিকভাবে সহযোগিতা করতে নাও পারেন, আমি অনুরোধ করব এই ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করুন। আপনার একটা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে হয়তো এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাবে। আপনি আর্থিক সাহায্য করতে না পারলে হয়তো অন্য কেউ পারবে। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতাকে একত্রে করে আমরা হয়তো আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে আরো বেশি কিছু শিশুর মুখে হাসি ফোটানোর চেষ্টা করতে পারবো। তাই অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাবে আর আমরা আমাদের এই উদ্যোগকে আরো বেশি কার্যকরী করে তুলতে পারবো। আর যদি আপনারা কেউ আর্থিকভাবেও সহযোগিতা করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে QR code দেওয়া থাকবে, আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। আসলে আমরা অনেক সময় ভাবি যে আমরা মানুষের জন্য কিছু করব, মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষদের দেখে অনেক সময় এরকম ইচ্ছা আমাদের মধ্যে জাগে, কিন্তু বাস্তবের পক্ষে কিন্তু সব সময় সেটা হয়ে ওঠে না। তবে আমি সত্যি খুব গর্বিত এরকম একটা সংস্থার সদস্য হতে পেরে, যেখানে আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার যিনি কর্ণধার আছেন আমাদের সানিদা, ওনার চিন্তাধারাকে আমি সাধুবাদ জানাই। বর্তমান সময় যেখানে মানুষ নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, সেখানে উনি আশেপাশের এই সমস্ত অসহায় দুস্থ প্রান্তিক শিশুদেরকে খুঁজে, মানুষদেরকে খুঁজে তাদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা, সত্যি বর্তমান সময়ে এভাবে ভাবার মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়। তবে আমি এরকম একটা সংস্থার সাথে যুক্ত হতে পেরে সত্যি গর্বিত। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছায় আর আমরাও আরো বেশি সমাজ সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।